জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা সাথে বলবো আমি, একজন জনপ্রতিনিধি যেটা বলছে ভেবেচিন্তে বলা দরকার, যেটা আমি বলবো ভেবেচিন্তে। আমি এখানে বসে আমাকে এমন কোশ্চেনের সম্মুখীন হয়েছে, আমি জানি না ওনাকে কি বলেছি, আমি পরে জানিয়ে দেবো, নম্বর টাম্বার নোট করেছি। কিন্তু ওটাকে নিয়ে ট্রোল করার থেকে আমি বলবো তো ভোট দিয়ে পাঠিয়েছিলেন কেন? কিউসেকে হয়।
লাস্ট প্রশ্ন, শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, চাকরিজীবী মানুষ ডিএ পাচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে পশ্চিমবাংলায় টাকা নেই, কিন্তু এই পুজো উপলক্ষে ক্লাবে ক্লাবে প্রায় সাড়ে চারশো কোটির ওপরে টাকা খরচা করছে মুখ্যমন্ত্রী।
শুধু ক্লাবে কেন দেখছেন আপনি পুজো উপলক্ষে? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা একদিকে উড়িয়ে দিচ্ছে, আর চোরদেরকে বাঁচানোর জন্য, আমি অন ক্যামেরা বলছি, চাকরি চোর, হ্যান চোর ত্যান চোর, এই চোরগুলোকে বাঁচানোর জন্য হাজার হাজার কোটি টাকার মামলা সুপ্রিম কোর্টে হচ্ছে, দামি দামি উকিলকে দিচ্ছে। এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। আমি আবারও রিপিট করছি, এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। আর কপিল সিব্বল স্যারেরা, অভিষেক মনু সিংভি স্যারেরা একটা ভালো ক্লায়েন্ট পেয়ে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, মানে এত দুর্নীতি করছে, আর বড় বড় লয়ার ধরছে আর টাকা দিয়ে বাঁচার চেষ্টা করছে, মানে ওখানে অ্যাডভোকেট লাগিয়ে রাজ্যটাকে তো উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে। দু হাজার এগারো সালের আগে এই রাজ্যের একজন মানুষের মাথা পিছু ঋণ ছিল এই আঠারো উনিশ হাজার টাকা মতো, আর এখন মাথা পিছু ঋণ প্রায় ষাট হাজার টাকা। ভাবতে পেরেছে? রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য পিছিয়ে যাচ্ছে। আপনারা বলুন এখানে যারা আছেন, আজ থেকে দশ বছর আগে তারা মাঠে ঘাটে যে যেখানেই থাকুক না কেন, যেটা শ্রম দিত, যে ইনকাম করতো, তার থেকে এখন বেশি শ্রম দিয়ে ইনকাম কম হচ্ছে। তাহলে রাজ্য এগিয়ে যাচ্ছে, রাজ্য পিছিয়ে যাচ্ছে, আর দেশও একইভাবে পিছিয়ে যাচ্ছে। ধর্মের নামে রাজনীতি করছে, বর্ণের নামে রাজনীতি করছে, হিংসার রাজনীতি করছে, শুধু ক্ষমতার মসনদে থাকবে বলে। Thank you.